নিয়ে এখন তো গাঁদা গাছের সিজন আসছে, আমি গাঁদা ফুল শুকিয়ে রেখেছিলাম, এখন আমি সেই গাঁদা ফুলের এ করে ওখানে সব গাছগুলো বসিয়ে দেবো। এখানে একটা এই যে হোলটার মধ্যে একটা ইটের গুঁড়ো দিয়ে দিতে হবে। গাঁদা চারা করে এতেতে তুলে আমি সব বসিয়ে বসিয়ে দেবো। একটু বড় হলেই বসাবো, না এখন প্রচুর গরম। এই দেখো তোমরা এইভাবে এ করো। এই প্যাকেটগুলো সব আগের গাছ কিনে নিয়ে এসেছিলাম, সেই সব গাছের প্যাকেট রেখে দিয়েছি। আর তো আমার টব আছেই, টবেতেও বসাই, তোমরা দেখতে পারবে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক করো, শেয়ার করে করো, কমেন্টেও জিজ্ঞাসা করো, ঠিক আছে। দেখো বন্ধুরা এখন বৃষ্টি হয়ে গেছে, যে কারণে আমি এই দেখো এটাতে গাঁদা ফুল এই যে টবগুলো করা ছিল, এবার এতে গাঁদা ফুল দিয়ে রাখলাম। পরে এতে গাঁদা ফুল তুলে তোমাদেরকে দেখি। গাছগুলোকে হওয়ার পরে এইভাবে টব চেঞ্জ করেছি। টবটা চেঞ্জ করার সময় আমার আর তোলা হয়নি বন্ধু। দেখো কি দারুণ গাঁদা ফুল হয়েছে গাঁদা ফুল গাছগুলোকে। এরপরেই তোমরা দেখতে পাবে সুন্দরভাবে ফুল আসবে। আর গাছগুলো দেখো বন্ধু কি বড়, কি সুন্দর হয়েছে। বৃষ্টি পাওয়ার পরে আরও সুন্দর হয়েছে।